ইউরোপীয় ইউনিয়নের সমতা, প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনা বিষয়ক কমিশনার হাদজা লাহবিব বলেছেন, অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রচেষ্টায় বাংলাদেশের জনগণের পাশে থাকবে ইইউ। তিনি বলেন, আমি আপনাদের পাশে আছি এবং ইউরোপীয় ইউনিয়ন অন্তর্বর্তী সরকারের সংস্কারের উচ্চাকাঙ্ক্ষাকে সমর্থন করার ক্ষেত্রে আপনাদের সঙ্গে রয়েছে। মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধ ইইউ বাংলাদেশ সম্পর্কের মূল ভিত্তি। সোমবার ইউরোপীয় ইউনিয়ন কমিশনার গুলশানে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কে বাংলাদেশ ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে একথা বলেন। ঢাকার ইইউ মিশন বইটি প্রকাশ করেছে। এতে রাস্তার চিত্র ও গ্রাফিতি প্রদর্শন করা হয়েছে, যা জুলাই আগস্টের বিক্ষোভের সময়ের দমন পীড়ন এবং একটি নতুন বাংলাদেশের জন্য জনগণের আকাঙ্ক্ষার চিত্র তুলে ধরা হয়েছে। এ সময় লাহবিব বাংলাদেশের প্রতি ইইউর প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে তাদের অংশীদারিত্বের উপর জোর দেন।